নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কি দেখে বুঝতে পারছেন আজকে কি বানিয়েছি আমি? আশা করি দেখে বুঝতে পারবেন না। এটা দেখতে যতটা সুস্বাদু লাগছে ততটাই স্বাস্থ্যকর এই রেসিপিটি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলার থোড়ের রেসিপি। আপনারা তো থোড়ের নানা রকম রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, ভীষণ সুস্থ, স্বাস্থ্যকর এবং ভীষণ সুস্বাদু। চলুন রেসিপি শুরু করি। তার জন্য আমি কটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ আদা বাটা, কটা চিনে বাদাম, হাফ বাটি দুধ আর হাফ বাটি নারকেল কোড়া। আর যে দুধটা নিয়েছি সেই দুধটার মধ্যে আমি এক চামচ চালের গুঁড়ো মিশিয়ে নেব। চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এখানে ডেলি ইউজের যে আটা হয় সেই আটাটাও ব্যবহার করতে পারেন। চলুন তাহলে থোরটাকে কেটে নেওয়া দেখিয়ে নিই। এটা কিন্তু সব থেকে ঝামেলার একটা জিনিস। আমার এই থোরটা কিন্তু ভীষণ কচি ছিল, আর এরকমভাবে ওপরটা ছুলে নিয়েছি। তারপরে এরকম গোল গোল করে কেটে, যতবার এরকম গোল গোল করে কাটবেন ততবার এই আঙুল দিয়ে কিন্তু পেঁচিয়ে নেবেন, একটা সুতোর মতন বেরাবে। এই সুতোটা যদি না ফেলে দেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই সুতোটা কিন্তু অবশ্যই ফেলবেন। এইটা শুধুমাত্র একটা ঝামেলার কাজ। বটি কিংবা চাকু যেটা দিয়েই কাটেন এই প্রসেসটা কিন্তু অবশ্যই জরুরি। গোল গোল করে কাটবেন আর এরকম আঙুলে সুতোটা পেঁচিয়ে নেবেন, নইলে কিন্তু রান্না করলে যতই মানে সুন্দর রেসিপি আপনারা রান্না করেন খেতে কিন্তু এরকম সুতো সুতো লাগবে মুখে, একদমই ভালো লাগবে না। আর এইভাবে গোল গোল করে কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, না হলে না থোরটা কিন্তু কালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুতো এরকম বেরিয়েছে। তারপরে এটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেবো। খুব একটা বেশি সরু করে কাটবেন না আর খুব মোটাও না। বেশি সরু করে কাটলে কি হবে, একদম মানে ঘন্ট হয়ে যাবে, কিন্তু থোর খাচ্ছেন না কি খাচ্ছেন সেটা কিন্তু একদমই বুঝতে পারবেন না। এর জন্য এরকম মিডিয়ামভাবে কাটবেন। আর যখন থোরটা বাজার থেকে কিনতে যাবেন বন্ধুরা, অবশ্যই একটা নখ ডাবিয়ে দেখবেন, যদি নখটা ডেবে যায় তাহলে বুঝবেন থোরটা কিন্তু কচি আছে। দেখুন আমার একে একে সমস্ত থোরটা আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব। আমি হালকা সিদ্ধ করে নিচ্ছি। আবারও বলছি, বেশি সিদ্ধ করলে কিন্তু একদম গলে যাবে, রেসিপিটা কিন্তু একদমই ভালো হবে না। হালকা আমি সিদ্ধ করে এটাকে রেখে দেবো। ততক্ষণ আমি চলুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি সর্ষের তেলেই করবো এটা, একটু বেশি পরিমাণেই তেল দিলাম যেহেতু আমার কিন্তু থোরটা অনেকটা বেশি। তারপরে আমি বাদামগুলোকে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। যারা কিন্তু থোর না খেতে চান তারাও কিন্তু থালা চেটে পুটে একদমই খাবে, এত সুন্দর হয় এই রেসিপিটা খেতে। আর খুবই সহজ, যে কোনো কেউ বানিয়ে ফেলতে পারে রেসিপিটা। দেখুন বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নিচ্ছি।
আর ওদিকে থোরটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম, থোরটাও কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গেছে। থোরটা আমি এরকম জল ঝরিয়ে নেব। তারপরে কিছু ফোড়নে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর কিছু গরম মশলা, গোটা গরম মশলা। আর একটা বড় সাইজের আলুকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটাকে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। আলুটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি আলুটাকে সুন্দর একটু রং আসা পর্যন্ত ভেজে নেব। আলুটাতে দেখুন সুন্দর রং এসে গেছে। তখন আমি যে নারকেল কোড়াটা রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়া কিংবা এখানে আপনারা নারকেল কুচিও দিতে পারেন। নারকেল কোড়া থেকে যখন সুন্দর একটা গন্ধ এসে যাবে, তারপরে আমি জল ঝরিয়ে রাখা থোরটা দিয়ে দিলাম। আর এখানে আমি এক চামচ আদা বাটা ব্যবহার করেছি। আর কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণটাও স্বাদ অনুযায়ী দিলাম। আর এক চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আর কোনো মশলা এটাতে লাগবে না, এইটুকু মশলাতেই খুবই সুন্দরভাবে কিন্তু রেসিপিটি আমার তৈরি হয়ে যাবে। তারপরে আমি সুন্দর করে একটু মিশিয়ে নেব। এখনই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আলুটা কিন্তু অবশ্যই দেবেন, আলুটা না দিলে না থোড়ের বাইন্ডিংয়ের কাজ করে আলুটা। আর এই রেসিপিটাতে আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, যার জন্য রেসিপিটা থোড়টা কিন্তু একটু কচকচে লাগবে, কিন্তু দেখতে হবে কিন্তু মাখা মাখা। তার জন্য পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে। নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে রান্না করে নিতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনেক অনেক অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা ব্যবহার করলে কি হয়, সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করে। আর যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দিলাম, সেটা দিয়েও আমি সুন্দর করে মিশিয়ে নেব। খুবই ঝটপট হয়ে যায় রেসিপিটা আর খুবই সুস্বাদু লাগে। আর চালের গুঁড়ো আর দুধের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখানে আমি সম্পূর্ণটাই ব্যবহার করেছি। আপনারা প্রথমে অর্ধেকটা ব্যবহার করবেন, তারপরে যদি প্রয়োজন হয় তারপরে পুরোটা ব্যবহার করবেন। আমার যেহেতু এখানে অনেকটা পরিমাণে তরকারি রান্না করছি, যার জন্য আমার একটু বেশি পরিমাণে লেগেছে। এখন আশা করি দেখতেই পাচ্ছেন কতটা মাখা মাখা কত সুন্দর হয়ে গেছে। এখন আর থোর ছাড়া ছাড়া লাগবে না। এখন আপনারা যদি চান এখানে এক চামচ ঘিও ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি রিচ হয়ে যাবে বলে ঘিটা ব্যবহার করলাম না, কিন্তু ঘিটা ব্যবহার করলে খুবই ভালো লাগে খেতে। চলুন এখন গরম গরম এটাকে আমি সার্ভ করি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আমি যখনই নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।